জন্য আর ওয়ান ফাইভ নিয়ে আসছি, পঁচিশ সালের মডেল। আপনারা ঘরে বসে আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। জন্য আর ওয়ান ফাইভ নিয়ে আসছি, পঁচিশ সালের মডেল, একেবারে নতুন মডেল, রিচার্জেবল গাড়ি। এটা কিন্তু চাইলে আপনারা ঘরে বসে আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। আর এই গাড়িগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ, অনেক ভাই আছে প্রবাসে, অনেক ভাই আছে গ্রামে, অনেক ভাই আছে অনেক দূর দূরান্তে থাকে, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, একেবারে বাড়িতে দিয়ে আসবে, বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন। পঁচিশ সালের একেবারে নতুন মডেল। আর এই গাড়িটাতে কি কি আছে আমি আপনাদেরকে বলি, এটা দামটা বলে দিব। প্রথমে তো এটার মডেল নাম্বারটা দেখেন, এই যে এখানে লেখা আছে আর ওয়ান ফাইভ। আর এখানে ডাবল সাইলেন্সার পাইপ দেওয়া আছে, এলইডি লাইট আছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হলো বাংলাদেশের মধ্যে একেবারে পঁচিশ সালের যে নতুন মডেল ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ। সামনে কিন্তু আর ওয়ান ফাইভ লেখা থাকবে, ঠিক আছে, এখানে লেখা থাকবে, এখানে এলইডি লাইট আছে। চাকাগুলাতে দেখেন কত সুন্দর লাইটিং, ঠিক আছে, দুইটা চাকায় কিন্তু লাইটিং হবে। আপনি যদি চান লাইটিংগুলো আবার বন্ধ করে দিতে পারবেন। এই যে রাতের বেলা যখন চালাবেন তখন লাইট জ্বালাবেন, দিনের বেলা চালালে বন্ধ করে দিবেন। লাইটগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যায়। আবার লাইটগুলো কিন্তু আপার ডিপার করবে, এখানে সুইচ দেওয়া আছে। আর এই যে চাবি সিস্টেম, মেটালের চাবি, দুইটা চাবি দেওয়া আছে। বাচ্চা যদি দুষ্টামি করে চাবি আপনার কাছে রেখে দিবেন, বাচ্চা চালাতে পারবে না। চাবি দিয়ে স্টার্ট দিবেন, সামনে কিন্তু এলইডি লাইট জ্বলবে দেখেন। আর এটা কিন্তু আপনার বাসায় যদি অনেক সময় দুইটা বাচ্চা থাকে, যে ভাই আমার দুইটা বাচ্চা গাড়ি একটা নিলে চালাতে পারবে কিনা, দুইজন বসে এটা চালাতে পারবে। এখানে একটা সিট দেওয়া আছে, এখানে একটা সিট দেওয়া আছে। আর একটু কাছে আসেন, সিটটা কিন্তু দেখেন, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট, মানে বাচ্চা যদি সারাদিনও বসে থাকে ব্যথা পাবে না। আবার এখানে গান ছাড়তে পারবে, বিভিন্ন ধরনের গান কিন্তু গাড়িতে বাজবে। এখানে দেখেন ইউএসবি পোর্ট, প্লাস কতটুকু চার্জ আছে দেখতে পারবেন, প্লাস ব্লুটুথ আছে, মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন, এটাতে ব্লুটুথ আছে। আর বাচ্চা যখন বড় হবে তখন এই সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে পুরো এলাকায় বাচ্চা চালাতে পারবে। আর চাকাগুলোতে দেখেন লাইটিংগুলো কত সুন্দর লাইটিং। আর এটা তিন ঘন্টা চার্জ দিলে, একটু কাছে আসেন আমি দেখাই আপনাকে, তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা চালাতে পারবে দুই থেকে আড়াই ঘন্টা। পাঁচ বছরের এটার ওয়ারেন্টি আছে। যদি ইলেকট্রনিক্স কোনো সমস্যা হয় আমরা ঠিকঠাক করে দিব। এক বছরের ব্যাটারির গ্যারান্টি আছে। আর এটা কিন্তু হাতে পিক আপ সিস্টেম, এই যে এখানে দেখেন অরিজিনাল বাইকে যেরকম পিক আপ থাকে, পিক আপ দিলে গাড়ি সামনে যাবে, সুইচটা পিছনে দিবেন পিছনে আসবে, ডানে বামে মুভ করতে পারবেন। লুকিং গ্লাস আছে, একটু কাছে আসেন দেখাই আমি আপনাকে। এখানে লুকিং গ্লাসের কিন্তু দেখেন অরিজিনাল গাড়িতে যেরকম লুকিং গ্লাস থাকে সেম হবে। আর এটা যারা নিতে চান সারা বাংলাদেশ কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। আর যারা ঘরে বসে নিতে চান অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস।